1 মে 2025 উদযাপিত করতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং সারা বাংলাদেশের সকল মেহনতি মানুষ, শ্রমজীবী মানুষ যোগ দিয়েছে। পল্টন ময়দান থেকে কাকরাইল মোচর পর্যন্ত সারিবদ্ধ হয়ে বসে আছে পতাকা হাতে এবং উৎসব মুখরিত এই পজিশনে দেখা যাচ্ছে একটি সংগঠন, জাতীয়তাবাদী ফার্মেসি অ্যাসোসিয়েশন। আমরা তাদেরকে দেখছি, তারাও এই আজকে 1 মে দিবস উপলক্ষে উপস্থিত আছে। আমরা দেখতে পাচ্ছি কেন্দ্রীয় সভাপতি ডাক্তার AB Siddique Howlader, সাধারণ সম্পাদক মোহাম্মদ শামীম মিয়া, সিনিয়র সহসভাপতি ওয়াহিদুজ্জামান বাবলু, সহসভাপতি আছেন ডাক্তার আমজাদ হোসেন এবং সিনিয়র যুগ্ম সম্পাদক আব্দুর রশিদ এবং সাংগঠনিক সম্পাদক মহসিন হোসেন, মহিলা বিষয়ক সম্পাদিকা হিসেবে আছেন ডাক্তার নাজনীন আহমেদ এবং ঢাকা মহানগর উত্তর রূপনগর থানা সভাপতি জাতীয়তাবাদী ফার্মেসি অ্যাসোসিয়েশনের মাহবুব আলম সাহেবও আছেন। প্রিয় দর্শক, একটু কথা বলছি 1 মে দিবস উপলক্ষে জাতীয়তাবাদী ফার্মেসি অ্যাসোসিয়েশন সভাপতি ডাক্তার AB Siddique Howlader সাহেবের সাথে।
মে দিবস উপলক্ষে আজকে আপনাদের সমাবেশ, এই সমাবেশ সম্পর্কে একটু বলেন।
আজকের 1 মে আন্তর্জাতিক শ্রমিক দিবস। এই দিবসের গুরুত্ব অত্যাধিক। আজ থেকে প্রায় 150 বছর আগে, অর্থাৎ 1885 সালে আমেরিকার শিকাগো শহরে 8 ঘন্টা কাজের দাবিতে শ্রমিকরা যখন আন্দোলন করল, ওই সময় এই আমাদের শ্রমিক ভাইদেরকে পুলিশ গুলি করে হত্যা করলো, কিন্তু তাদের দাবি তারা আদায় করে ছাড়ল। এই মে দিবস থেকে আমরা শিক্ষা পেলাম যে আসলে এই পৃথিবীতে যত দাবি আদায় করতে হয়েছে, প্রত্যেকটা দাবি আদায়ের ক্ষেত্রে তাদের জীবন দিতে হয়েছে। আজকে মে দিবসে সেটা একটি অন্যতম উদাহরণ। আগামীর বাংলাদেশ দেশনায়ক তারেক রহমানের বাংলাদেশ। আগামীতে যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সরকার গঠন করে, তাহলে অবশ্যই শ্রমিকদের ন্যায্য অধিকার প্রতিষ্ঠিত হবে এবং শ্রমিকদের যে সমস্যাগুলো আছে দেশনায়ক তারেক রহমান সেই সমস্যাগুলো সমাধান করবে, এটাই আমরা প্রত্যাশা করি। বাংলাদেশ জাতীয়তাবাদী ফার্মেসি অ্যাসোসিয়েশন বিএনপির একটি বন্ধুপ্রতিম সংগঠন। আমরা প্রত্যেকটি আন্দোলন সংগ্রামে রাজপথে বিগত দিনে ছিলাম, ভবিষ্যতে থাকব।
বিগত ৫ই আগস্টের পূর্ব পর্যন্ত এবং ৫ই আগস্টে সারা দেশব্যাপী আন্দোলন সংগ্রাম করতে গিয়ে যারা আহত হয়েছে, আমাদের ফার্মেসি অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা তাদেরকে চিকিৎসা সেবা দিয়েছি, তাদের সার্বিক সহযোগিতা করেছি এবং আগামী দিনেও এই জাতীয়তাবাদী শক্তির পক্ষে আমরা থাকব, তাদের সার্বিক আমরা সহযোগিতা করব এবং প্রাথমিক চিকিৎসা থেকে শুরু করে চিকিৎসা সেবা নিশ্চিত করার ক্ষেত্রে আমরা অগ্রণী ভূমিকা পালন করব।
ধন্যবাদ আপনাকে, আপনার সাধারণ সম্পাদক। আমরা দেখতে পাচ্ছি ধানের শীষ হাতে দাঁড়িয়ে আছে, একটু আপনাদের অনুভূতি জানতে চাই।
আমাদের আজকের অনুভূতিটা চমৎকার একটা অনুভূতি। এইরকম সমাবেশে আসতে পেরে আমরা খুব এবং ধানের শীষ এবং খালেদা জিয়া, শেখ তারেক জিয়ার আমরা সৈনিক, আমরা এরা আছি, ভবিষ্যতে থাকবো, সামনে আমরা এগিয়ে যাব, এই দোয়া চাচ্ছি দেশবাসীর কাছে। ধন্যবাদ।
সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মহসিন।
সাংগঠনিক সম্পাদক, বাংলাদেশ জাতীয়তাবাদী ফার্মেসি অ্যাসোসিয়েশন, মহসিন হাওলাদার।
সাংগঠনিক সম্পাদক কি নাম? আমরা সাংগঠনিক সম্পাদকের সাথে কথা বলছি।
শ্রমিকের অধিকার আমাদের অঙ্গীকার। আগামী রাষ্ট্রনায়ক বাংলাদেশের 16 কোটি মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক, যে সুদূর 8000 কিলোমিটার দূরে বসেও খুনি হাসিনার বিরুদ্ধে, এদেশের স্বৈরাচারের বিরুদ্ধে, একটা ফ্যাসিস্টের বিরুদ্ধে, ফ্যাসিজমের বিরুদ্ধে লড়াই করে এই দেশকে ছাত্র জনতা গণঅভ্যুত্থানের মাধ্যমে আবারও বাংলাদেশ স্বাধীন হয়েছে। আমাদের আগামীর অবিসম্ভাবী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের অঙ্গীকার শ্রমিকের অধিকার, এটাই রক্ষা হবে ইনশাল্লাহ।
ধন্যবাদ।
আমরা শ্রমিকের
প্রিয় দর্শক, শুনলেন আজকে জাতীয়তাবাদী ফার্মেসি অ্যাসোসিয়েশনের নেতৃবৃন্দদের সংক্ষিপ্ত সারাংশ, সংক্ষেপে একটু ব্রিফিং। প্রিয় দর্শক, আজকে দেশের সকল বিষয়ের উপরেই একটি একতা আছে, ঐক্যবদ্ধতা আছে, একটি মিল মহব্বত। অ্যাসোসিয়েশন ছাড়া আসলে কোনো কিছুই ঐক্যবদ্ধ বা শক্তি বৃদ্ধি পায় না। তাই ফার্মেসি অ্যাসোসিয়েশন, ডক্টর অ্যাসোসিয়েশন, এই অ্যাসোসিয়েশনগুলো একটি গুরুত্বপূর্ণ সংগঠন। তাই আজকে আমরা আপনাদেরকে প্রিয় দর্শক দেখালাম জাতীয়তাবাদী ফার্মেসি অ্যাসোসিয়েশন এর বিশেষ প্রতিবেদনটি। আমি ছিলাম রিপোর্টে Shah Alam Samrat, MCB TV online.